বহু দিন ধরে, বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। রবি ঠাকুরের এই কবিতাটাই মাথায় এলো এই এত সুন্দর ভূপ্রকৃতি দেখে। সত্যি প্রকৃতি কত সুন্দর তা কিন্তু আমাদের রবি ঠাকুর উপযুক্ত বর্ণনা করে গিয়েছেন।
বন্ধুরা, আমরা এই স্কি এরিয়াতে যাব বলে তৈরি হয়ে গেছি। আমরা স্কি এর টিকিট কিনে নিলাম। টিকিট কিনে এবার চলে এসেছি। এই যে ওই কেবল কার গুলো যাচ্ছে, একটা কেবল কারে আমরা উঠে পড়বো, একদম চলে যাব সেই পাহাড়ের একদম কাছে স্কি এরিয়াতে। চলুন আমাদের সাথে থাকুন।
শুরু হলো আমাদের যাত্রা। আমরা কেবল কার করে চললাম একদম স্কি এরিয়াতে। আমাদের এয়ারবিএনবিটা ঠিক ডান দিকেই পড়ে, এটা ঠিক কেবল কার বুকিং সেন্টারের একদম কাছে। এইটা হলো কেবল কার বুকিং সেন্টার, এখান থেকে আমরা টিকিট কেটে চললাম। শুরু করার আগে আমরা জেনে নিই আজকে আমাদের গোটা রুটটা। আমরা রয়েছি saintgervaisতে, যার উচ্চতা মোটামুটি 2600 ফুট। এখান থেকে প্রথম কেবল কার করে আমরা চলে যাব বেতে বলে একটা জায়গাতে, যার উচ্চতা মোটামুটি 4500 ফুট, এবং সেখান থেকে আমরা ফাইনাল কেবল কার করব এবং সেইটা আমাদের পৌঁছে দেবে একদম আল্পস পর্বতমালার পাদদেশে, যার উচ্চতা মোটামুটি 6500 ফুট, যেটা হচ্ছে মাউন্ট জু নামে জায়গাটি পরিচিত। সেখান থেকে পুরো আল্পস পর্বতমালার রেঞ্জটা দেখতে পাওয়া যায় এবং আল্পস পর্বতমালার যে সর্বোচ্চ শৃঙ্গ montblanc, সেটাও একদম ভালোভাবে দেখা যায়। সেই স্থানেই রয়েছে saintgervais স্কি এরিয়াটা, সেখানে অগুন্তি মানুষ স্কি করে। এখন আমরা এই ভূপ্রকৃতি এর দৃশ্য অনুভব করতে করতে চললাম স্কি এরিয়ার দিকে। খুবই ভালো লাগছে এই সবুজে রাঙা পরিবেশকে দেখতে। অসম্ভব সুন্দর এই গ্রামটি, পাইন জঙ্গলে ভরা, খুবই ভালো লাগছে দেখতে। খুবই ভালো লাগছে দেখতে এই সবুজে রাঙা পরিবেশ। আজকের ওয়েদারটা এত সুন্দর, এই রোদেলা আলোয় গ্রামটার শোভা যেন আরো বর্ধন হয়েছে। খুবই ভালো লাগছে। পরপর কেবল কারগুলো চলেছে, খুবই সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমরা চলেছি। খুবই ভালো লাগছে এই কেবল কারে উঠে। চারদিকের পরিবেশটা এত সুন্দর লাগছে, বাইরেটা দেখতে খুবই সুন্দর। চারদিকে একদম পাহাড়ে ঘেরা পরিবেশ, দূরে একদম রেঞ্জটা দেখা যাচ্ছে, আর এই বিস্তীর্ণ তৃণভূমি, অসম্ভব শোভা লাগছে, খুব সুন্দর। সবুজ রংটা এত সুন্দর হয়ে আছে যে কি বলবো। এবং ছোট ছোট বাড়িগুলো দেখা যাচ্ছে ওপর থেকে, কাঠের বাড়িগুলো খুব সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর লাগছে দেখতে। বাঁদিকে একদম alps পর্বতমালার বরফে মোড়া শৃঙ্গগুলো দেখা যাচ্ছে এবং ডান দিকে সবুজ ঘাসে মোড়া শৃঙ্গগুলো দেখা যাচ্ছে। এ এক অসম্ভব সুন্দর মেলবন্ধন তৈরি হয়েছে সবুজ ও সাদার। আমরা পুরো এই গ্রামের জনজীবন, মাঠ ঘাট বাড়ি সব পেরিয়ে ওপরের দিকে উঠে চলেছি একদম স্কি এরিয়াতে, যেখানে গিয়ে পাবো আমরা এক সুন্দর ধূসর পরিবেশ, বরফে মোড়া পরিবেশ। খুবই এক্সাইটিং লাগছে এই কেবল কার রাইডটা করতে। বড় বড় পাইন বনের জঙ্গল এবং চারদিকের alps পর্বতমালা যেন এই ছোট্ট গ্রামটিকে এক সুরক্ষা কবচের মতো ঘিরে রেখেছে। এ এক অসম্ভব সুন্দর পরিবেশ। যেতে যেতে ভাবছি এখানে যাদের সত্যি বাড়ি রয়েছে তারা কতটা লাকি, এত সুন্দর দৃশ্য তারা প্রত্যেকদিন সকালবেলা হলেই দেখতে পায়। এগিয়ে চলেছি আমরা আস্তে আস্তে। দেখুন কত সুন্দর ছোট ছোট বাড়িগুলো হয়ে আছে, খুবই ভালো লাগছে। কিছু বাড়ি আবার একটু বড় আছে, দোতলা তিনতলাও রয়েছে। এত সুন্দর পরিবেশের মাঝে আমরা একের পর এক ভূপ্রকৃতির দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চলেছি এবং প্রত্যেকটাই দৃশ্য আমাদেরকে এক কথায় অবাক করে দিচ্ছে। আমরা অভিভূত হয়ে যাচ্ছি এত সুন্দর ভূপ্রকৃতির দৃশ্য দেখতে দেখতে। এবং মাঝে মাঝেই গ্রামটার মাঝে মাঝে কিছু জনজীবন পরিলক্ষিত হচ্ছে, কিছু ছোট ছোট বাড়ি আছে, তাদের মানুষের বসতি আছে এখানে, তাদের গাড়ি পার্ক করা আছে, তারা দৈনন্দিন জীবনের কাজকর্ম সারছেন। যেন মনে হচ্ছে পুরো গ্রামটার একটা আমরা ছবি দেখতে দেখতে এগিয়ে চলেছি। এই টোটাল জার্নিটা করতে আমাদের মোটামুটি 1 ঘন্টা সময় লেগেছে। এই 1 ঘন্টা সময়ের মধ্যে একটুকু সময় আমাদের বোর বলে মনে হয়নি, আমরা একটুও বোর হয়েছি বলে মনে হয়নি। এবার আসি বন্ধুরা, এই আমাদের কেবল কার রাইডে কত খরচা পড়লো। আমরা এখানে আমাদের টিকিট পার হেড 50 ইউরো করে পড়েছে, যা ভারতীয় টাকায় মোটামুটি 4,500 টাকার মতো। আপ ডাউন দুটো জার্নি ইনক্লুডেড, এবং এটা হচ্ছে ওয়ান ডে পাস, এগুলোকে স্কি পাস বলা হয়। এই পাসটা থাকলে আমরা স্কি এরিয়াতে যেতে পারবো এবং সেটা স্কিও করা যেতে পারে। এটা পুরো 24 ঘন্টা ভ্যালিড থাকে, আপনি যতবার ইচ্ছে এটা থেকে আপ ডাউন করতে পারেন এই পাসটা দিয়ে।
এবার আমরা এই বেতে স্টেশনটাতে নেমে পড়েছি। এখান থেকে আমরা এবার ফাইনাল কেবল কার করে যাব হলো মাউন্ট জুতে। এবার আমরা উঠে পড়লাম সেকেন্ড কেবল কারে। আবার শুরু হলো আমাদের যাত্রা। যেন মনে হচ্ছে এক পোস্ট কার্ড দেখছি। ছোটবেলায় টিভিতে যেই দৃশ্যগুলো দেখতাম, আজ চোখের সামনে তা একদম জীবন্ত রূপে ধরা দিয়েছে। অসম্ভব সুন্দর লাগছে দেখতে এই দৃশ্য। বরফে মোড়া পাহাড় এবং পাইন বনের জঙ্গল, এ এক যেন অসম্ভব সুন্দর যুগলবন্দি। এগিয়ে চলেছি আমরা আরো গন্তব্যের দিকে। দূরে একটা বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে। মনে মনে ভাবছি এই বাড়ির মানুষরা কতই না ভাগ্যবান। ঘুম থেকে উঠলেই তারা এই বরফে আবৃত আল্পস পর্বতমালার শৃঙ্গ দেখতে পান এবং চারদিকের এই পাইন বনের ঘেরা জঙ্গল। যদিও এটা আমাদের কল্পনা, কিছু ওপর থেকে দেখতে পাচ্ছি কিছু মানুষ কিন্তু ট্রেক করে এই দুর্গম পথ অতিক্রম করে চলেছে একদম স্কি এরিয়াতে। দেখে মনে করছি তাদের স্ট্যামিনার কথা। খুবই ভালো লাগছে দেখে তাদের এই প্রাণশক্তির কথা ভেবে। আস্তে আস্তে আমরা আরেকটু এগিয়ে চলেছি এবং ফাইনালি বরফের দেখা পেয়েছি, বরফে আবৃত শৃঙ্গ। খুবই আনন্দ লাগছে, মজা লাগছে মনের মধ্যে এবং সবুজ সাদা ঘিরে এক অসম্ভব সুন্দর পরিস্থিতি তৈরি হয়েছে। এবং এই দেখা যাচ্ছে স্কি করে যারা স্কি করছেন তারা স্কি করে নেমে আসছেন। অবশেষে দেখা গেল এই স্কি এরিয়া। এবং যেটা সব থেকে ভালো লাগছে যে বাচ্চা, বয়স্ক সবাই কিন্তু এই স্কিতে পার্ট নিয়েছেন। ফ্রান্সের একটা কালচারই আছে এখানে, কিন্তু ছোটবেলা থেকে বাচ্চাদেরকে বিভিন্ন স্পোর্টসের সাথে সংযুক্ত করে রাখা হয়। তার মধ্যে অন্যতম হলো স্কি। তাদের ছোটবেলা থেকে এই স্কি রিসর্টসগুলোতে আনা হয় এবং স্কি এরিয়াতে এনে তাদের প্রপার ট্রেনিং দেওয়া হয় এই স্কিয়ের। এবং তারা কোনো ভেকেশন পড়লেই বাবা মা বাচ্চারা এই স্কি এরিয়াতে চলে আসেন এবং এসে স্কি করে।
বাঁদিকে দেখা যাচ্ছে স্কি লিফটগুলো, যারা স্কি করে নেমে আসছে তাদেরকে আবার স্কি লিফট করে ওপরের দিকে নিয়ে যাওয়ার জন্য এই স্কি লিফটগুলো থাকে। একদম চোখের সামনে ধরা দিয়েছে আল্পস পর্বতমালার গোটা রেঞ্জ। এই এক অসম্ভব সুন্দর প্রকৃতি আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। একদম মন ভরে প্রাণ ভরে এই প্রকৃতির শোভা, এই আল্পস পর্বতমালার শোভা সেবন করে নিচ্ছি। কি সুন্দর লাগছে দেখতে, প্রকৃতি কতই না সুন্দর। নীল আকাশ, পর্বতমালা, বরফে ঘেরা পর্বতমালা এবং পাইন বনের জঙ্গল আর নিচে বরফ। এ এক অসম্ভব সুন্দর সুন্দর যুগলবন্দি। সত্যি প্রকৃতির থেকে সেরা কিছু হতে পারে না। প্রকৃতি সেরা এবং সর্বোত্তম। এই পরিস্থিতিতে এই একটা কথাই মাথায় আসছে এবং অপেক্ষা করে রয়েছি আর একটুখানি পথ, এরপরেই আমরা পৌঁছে যাব স্কি এরিয়াতে। এই কেবল কারগুলোতে করে বিভিন্ন দিকের ভিউগুলো আমরা নিয়ে নিচ্ছি, সারা জীবনের জন্য ক্যামেরাবন্দি করে নিচ্ছি। ওহো, অসম্ভব সুন্দর বরফে মোড়া পরিবেশ, কি ভাষায় বর্ণনা করব বুঝতে পারছি না। সূর্যের আলো পাহাড়ের চূড়াগুলোতে পড়ে আরো সুন্দর লাগছে দেখতে। পাহাড়ের চূড়াগুলো আরো যেন চকচকে হয়ে উঠেছে। এক মায়াময় পরিবেশে, মায়াময় জগতে আমরা প্রবেশ করছি, এরকমই লাগছে দেখতে। এই তুষারাবৃত পরিবেশ খুব সুন্দর লাগছে। এত মানুষ এখানে এসছেন, এত মানুষকে একসাথে স্কি করতে দেখে খুবই ভালো লাগছে। এই বছর আমরা ট্রেনিংটা নিয়ে নিয়ে আমরা জাস্ট স্কি এরিয়াতে এলাম, এসে ব্যাপারগুলো দেখে নিচ্ছি। এর পরের বছর অবশ্যই আমরা প্রপার একটা স্কি ট্রেনিং নেব।
কত সুন্দর ছোট ছোট বাচ্চারাও স্কি করছে, দূরে একটা ছোট্ট বাচ্চা স্কি করে নামছে, এটা দেখে এত অবাক লাগছে। এবং এটাই মনে হচ্ছে যে সত্যি এখানকার বাচ্চাদের ছোট থেকেই ট্রেনিংগুলো দেওয়া হয় বলেই তারা এত পারদর্শী হয়ে ওঠে। এবং এখানকার নিয়ম আছে যে আপনি হুট করে যেখানে এসেই স্কি নিয়ে, স্কি অ্যাপারেটাস নিয়ে কিছু করতে পারবেন না, বা সেটা নিয়ম নেই। এখানে প্রপার একটা ট্রেনিং দরকার, প্রপার একজন গাইড দরকার ইনিশিয়াল লেভেলে স্কি করার জন্য। সেই ট্রেনিংয়ের পরেই কিন্তু আপনাকে স্কি করতে দেওয়া হবে। আমরা চলে এসেছি এই স্কি এরিয়াতে, একদম বরফে মোড়া পরিবেশে। চারদিকের পরিবেশটা এত সুন্দর লাগছে, পাহাড়ে ঘেরা পরিবেশ, আল্পস পর্বতমালার গোটা শৃঙ্গ এবং সবাই তৈরি হচ্ছে স্কি করার জন্য, তাদের অ্যাপারেটাস নিয়ে, হেলমেট পরে, উপযুক্ত জুতো পরে, যেটা খুবই ইম্পর্টেন্ট স্কি করার জন্য। আমরা সবাইকে দেখছি, এই পরিবেশের সৌন্দর্যটা অনুভব করছি। এবং এখানে একটা ম্যাপ দেওয়া আছে, স্কি রুটগুলো বলা আছে, কোন কোন রুটে স্কি করা যাবে সেটা নির্দেশ দেওয়া আছে এখানে। এত সুন্দর লাগছে, এত বরফ দেখে মনের খুশিটা আর প্রকাশ করতে পারছি না, কিভাবে প্রকাশ করবো সেটা বুঝতে পারছি না। এবং আকাশ, মেঘ, পাহাড় সব মিলে যেন এক স্বর্গীয় পরিস্থিতি তৈরি হয়েছে এবং যেন মনে হচ্ছে একদম মেঘেদের রাজ্যে চলে এসেছি, একটু হাত বাড়ালেই যেন মেঘ ছুঁতে পারবো এরকম মনে হচ্ছে। প্রত্যেকে স্কি করছেন বিভিন্ন রুটে। সব থেকে ভালো লাগছে এই বাচ্চা বাচ্চাগুলোকে দেখে, তারা একদম তাদের ট্রেনারদের সাথে প্রস্তুত হচ্ছে স্কি করার জন্য। এবং আমরা বিভিন্ন দিকের অ্যাঙ্গেল থেকে একদম ছবিগুলো তুলে নিচ্ছি সারা জীবনের জন্য আমাদের হৃদয়ের খাতাতে সঞ্চয় করে রাখার জন্য। এবং এই স্কি এরিয়ার সব থেকে ভালো একটা ব্যাপার হলো এখানে ছোট ছোট রেস্টুরেন্ট আছে। কেউ স্কি করছেন, কেউ রেস্টুরেন্টে বসে সময় কাটাচ্ছেন, খুবই ভালো লাগছে দেখতে। এবং সত্যি কথা, এরকম একটা জায়গাতে যদি রেস্টুরেন্ট থাকে এবং তার যদি বাইরে বসে একটা যদি কফি নিয়ে বসা যায়, তার থেকে ভালো আর কি হতে পারে এই সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে। আজকে যেন আকাশ একদম সুন্দরভাবে সেজে উঠেছে, মেঘগুলো যেন একদম পেঁজা তুলোর মতো লাগছে। অসম্ভব অসম্ভব সুন্দর এক পরিবেশ।
সত্যি যে মন প্রাণ ভালো করার একমাত্র ঠিকানা কিন্তু প্রকৃতি। এই প্রকৃতির বুকেই হচ্ছে মানুষের আশ্রয়। মানুষ যত প্রকৃতির কাছাকাছি থাকে ততই কিন্তু মানুষ অনেক ভালো থাকতে পারে, তাদের মন ভালো থাকতে পারে এবং পরবর্তীকালে পরবর্তী কাজের জন্য আরও প্রেরণা পেতে পারে। প্রকৃতির মাঝে যদি আমরা কিছু সময় এইভাবে কাটাতে পারি তাহলে কিন্তু আমাদের মন আরও ভালো হয়ে ওঠে এবং আমরা পরবর্তী কাজের জন্য আরও অনুপ্রেরণা পেতে পারি। আমরাও এই প্রকৃতির মাঝে বসে এই রেস্টুরেন্ট থেকে একটু ছোট ছোট পিৎজা আর দুটো কোক অর্ডার করে নিলাম। আমরাও এখানে বসে একটু এই প্রকৃতির মাঝে এই খাবার খেতে খেতে প্রকৃতির শোভাটা উপভোগ করব বলে। খুবই সুন্দর লাগছে, এই এক অবর্ণনীয় অভিজ্ঞতা আমাদের জীবনের। ভাবতেই পারা যায় না এরকম একটা জায়গাতে এত সুন্দর একটা রেস্টুরেন্ট থাকতে পারে।
কেমন লাগলো বন্ধুরা আমাদের এই saintgervais সিরিজটা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমাদের এখানে শেষ দিন, আমরা স্কি এরিয়াতে এসে খুব আনন্দ করলাম, মজা করলাম। এইবারে শুধু আমরা স্কিগুলো দেখলাম, কেমনভাবে করতে হয়, ইনফরমেশনগুলো নিয়ে গেলাম। আজকে আমরা স্কি করলাম না, এর পরের বার যখন আসবো অবশ্যই আমরা স্কি করতে চেষ্টা করব। এই স্কি করার জন্য বিগিনার্স লেভেলে অবশ্যই একজন ট্রেনার দরকার হবে এবং অ্যাপারেটাসগুলো নিচ থেকে ক্যারি করে নিয়ে আসতে হবে। কারণ আমরা যেহেতু একেবারে করিনি এই জিনিসগুলো, বিগিনার্স লেভেলে করার জন্য একটু ট্রেনিং অবশ্যই দরকার। তো এইবারে সব কিছু জেনে নিলাম, বুঝে নিলাম। এই পরিবেশটা সর্বোপরি স্কি করি বা না করি, এই পরিবেশের সেই সৌন্দর্যটা, এই মায়াবী সৌন্দর্যটা উপভোগ করলাম। সবার সাথে আলাপ হলো, সবাইকে দেখলাম, চিনলাম। ছোট বাচ্চারা যারা স্কি করছে তাদেরকে দেখলাম এবং বয়স্করা যারা করছে তাদের থেকে অনুপ্রাণিত হলাম যে এত বয়সেও তারা এতটা বেশি ফিট আছে এবং স্কি করছে। আগে তো স্কিটা মূলত ট্রান্সপোর্টের ক্ষেত্রে ব্যবহার করা হতো, এখন স্কি অ্যাজ আ স্পোর্টও প্রমোট করা হয় এবং খুবই ভালো লাগে দেখতে। খুব ভালো লাগছে এখানে এসে। এবং যারা স্কি করছেন না তারা এখানে ক্যাফে এরিয়াতে বসে সময় কাটাচ্ছেন, বাচ্চাদের নিয়ে এসেছেন। আমরাও এখানে বসে একটু সময় কাটালাম, খুবই ভালো লাগলো চারদিকের পরিবেশটা। এবং আমার চারদিকে যে montblanc যে প্রতিটা শৃঙ্গ রয়েছে দেখে প্রচণ্ড ভালো লাগছে। মানে এত মাইটি স্ট্রাকচার্সগুলো রয়েছে, আমরা তাদের কাছে একদমই ছোট ছোট। খুবই ভালো লাগছে চারদিকের পরিবেশটা। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই আমাদের saintgervais সিরিজটা। আর ভালো লেগে থাকলে ভিডিওতে একটু লাইক করে দেবেন এবং আমার পেজটা ফলো করে নিতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।